কত যুবক যে পর্যন্ত সিলকুট লিখে পাঠিয়েছে আমাদের কাছে যে হুজুর বেকার জন্য কেউ বিয়ে দিতে চায় না আবার অনেকে লিখে পাঠিয়েছে হুজুর সরকারি চাকরি ছাড়া মেয়ের বাবারা মেয়ে দিতে চায় না আসলে না এই সমস্যা তো নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছে সম্পদ দেখে অনেকে বিয়ে করে আবার অনেকে রূপ লাবণ্য চেহারা ছবি দেখে বিয়ে করে অনেকে সামাজিক অবস্থান প্রতিবতী বংশমর্যাদা দেখে বিয়ে করে আর অনেকে দিনদারিতা ধার্মিকতা দেখে বিয়ে করে নবীলাম বলেছেন ফসফার বিদাতে দ্বীপ তোমরা বিয়ের ক্ষেত্রে এই ধার্মিকতা দেখে বিয়ে করে সেই বিয়ে তোমরা সফল হওয়ার চেষ্টা করবে কারণ এটাই হলো সুখের মূল চাবিকাঠি আপনার স্ত্রী আপনার স্বামী আপনার জীবন সঙ্গী সঙ্গিনী যদি নেককার হন আল্লা হন তার যদি কোনো একটা জায়গায় সারেন্ডার করার জায়গা থাকে তো আপনি নিশ্চিত থাকতে পারেন তাকে নিয়ে আপনি সুখে থাকবেন আর যদি সে আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার না করে কাছে আত্মসম্পন্ন না করে না হয় আল্লাহ না হয় তাহলে তাকে দিয়ে আপনি কখনো প্রকৃত সুখ সন্ধান করতে পারবেন না এই জন্য ভাইরাক দাম্পত্য জীবনের সুখের জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল জীবন সঙ্গীর সঙ্গে নির্বাচন করার ক্ষেত্রে অন্য যাই থাকুক আর না থাকুক ধার্মিকতা আছে কিনা এটা দেখতে হবে এটা যদি দেখেন তাহলে সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনি সুখী হবেন ধার্মিকতা আবার সঙ্গে কে এখানে মুশকিল হলো আজকাল মেয়েদের বোরকা পড়লেই মনে করা হয় ধার্মিক ছেলেরা নামাজ পড়তেছে মনে করা হয় ধার্মিক এটুকু শুধু ধার্মিকতার সংজ্ঞা সবচেয়ে বড় সংজ্ঞা হলো কোরআন এবং হাদিসের সামনে সে নিজেকে আত্মসমর্পণ করে কিনা সে সারেন্ডার করে কিনা আল্লাহ নির্দেশ পেয়েছে রাসুলের নির্দেশ পেয়েছে আল্লাহ নিষেধাজ্ঞা রয়েছে সেই জায়গায় সে থেমে যায় আর সে আগে বাড়ে না নিজেকে সমর্পণ করে দেয় মাথা নত করে ফেলে এরকম যদি হয় তাহলে সেই ছেলে নিয়েও সুখী থাকবে সেই মেয়ে নিয়েও সুখী থাকবে আমি বিশেষ করে মেয়ের বাবারা যারা নিজের মেয়ে বিয়ে দেওয়ার জন্য সরকারি চাকরিজীবী খুঁজেন পয়সাওয়ালা খুঁজেন বিভিন্ন বড় বড় পদে থাকা মানুষগুলোকে খুঁজে বেড়ান আমি তাদেরকে বলি আপনার মেয়ের জন্য ফজর নামাজের সামনের কাতারে থাকা যুবকগুলোকে খুঁজে বের করেন এই যে যুবকরা চিৎকার করছে সবাই ফজর নামাজ পড়েন আল্লাহ সব যুবককে ফজর নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন ভাইরা আমার যে ছেলে আল্লাহকে ভয় করে যে ছেলে ভিতরে কোরআন এবং হাদিসের কাছে আত্মসমর্পণ করার মতো মানসিকতা আছে এই ছেলে আর যা হোক তার স্ত্রীকে কখনো কষ্ট দিবে যেই মেয়ে কোরআন হাদিসের কাছে নিজেকে সমর্পণ করেছে কোরআন হাদিস যেহেতু স্বামীকে শ্রদ্ধা করতে পারে এই মেয়ে কখনো স্বামীর প্রতি অশ্রদ্ধা করবে না অতএব দাম্পত্য জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো এটা যে আপনি তার রূপ লাবণ্য সামাজিক অবস্থান সম্পদ পয়সা করি এগুলো দেখেন বা না দেখেন প্রধান বিবেচ্য বিষয় হবে তার ধার্মিকতা এটা যদি দেখেন ইনশা আল্লাহ দেখবেন যে আপনি সুখে থাকবেন আল্লাহ তো আমাদের সবাইকে এই দিকটাকে বিবেচনা করে আমাদের দাম্পত্য জীবনকে গড়ে তোলার তফিক দান করুন তৃতীয় যে পয়েন্টটি বলতে চাই তা হলো দাম্পত্য জীবনের সুখের মূল মন্ত্র হলো সবর এবং সুখর সবর এবং আমাদের দেশে সর্বস্তরে শুধু দাম্পত্য জীবনে না সব ক্ষেত্রে বেসবরী ধৈর্যহীনতা অসহিষ্ণুতা এটা এমন পর্যায়ে চলে গেছে আপনারা পত্রিকার পাতা খুললেই দেখবেন যে বিয়ে বাড়িতে চিংড়ি মাছ দেওয়া হয়েছে সাইজ একটু ছোট সেজন্য মারামারি হয়ে শুধু বিয়ে ভাঙছে তারা দুই চারজন মারাও গেছে শুনেন না আপনারা মানে চার পাঁচ দিন আগে নিউজ দেখলাম যে বিয়ের অনুষ্ঠানে সামান্য একটু কথা কাটার কেন্দ্র করে মেয়ের ভগ্নিপতি না খুব নিয়ারেস্ট একজনকে পিটিয়ে ঘটনা আপনারা শুনেন না ঘরে ঘরে অসহিষ্ণুতা এবং ধৈর্যহীনতা আমি একটা কথা প্রায় বলি আপনারা কি জানেন কে আমাদের ময়দানে আল্লাহর কাছে বান্দা কোন আমল করলে হিসেব ছাড়া জানাতে যাবে জানেন কেউ বলতে পারেন কেউ ভাই আল্লাহর কাছে হিসাব দিয়ে জান্নাতে যাওয়া কি সহজ কান্না কঠিন কাজ আরে আল্লাহর কাছে তো অনেক দূরের কথা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার মালিকের কাছে উপরস্থ বক্সের কাছে একেবারে পুঙ্খানুপুঙ্খ করে প্রতিটা পয়সার হিসাব দিয়ে একদম সব কিছুতে পারফেক্টনেস প্রমাণ করা এটাই তো একটা কঠিন কাজ দুঃসাধ্য কাজ সেখানে সারা জীবনের হিসাব আল্লাহর কাছে দিয়ে পাই পাই করে তারপর আপনি জান্নাতে যাবেন বিষয়টা এত সহজ না তাহলে হিসাব ছাড়া আল্লাহ তালা এমনিতে বলবেন হিসাব হিসাব নাই তোমাকে এমনি জানাতে দিলাম এটা জানা তারা দেখুন কোরআনে কারিম আল্লাহ তালা বলছে যে ইমনামাই আল্লাহ বিনিময় দেওয়ার ক্ষেত্রে সভাব দেওয়ার ক্ষেত্রে দুনিয়াতে যারা সবরকারী হবে যারা ধৈর্যশীল হবে যারা সহিশু হবে যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে এই সভরকারীদেরকে আল্লাহ তালা হিসেব ছাড়া দিবেন তাদেরকে সভাব দিবেন হিসেব ছাড়া তাহলে আপনি যখন আপনার কর্মস্থলে থাকবেন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আপনি যখন পাবলিক পরিবহনে উঠবেন আপনার মাথা ঠান্ডা রাখতে হবে আপনি যখন আপনার বাসা বাড়িতে থাকবেন আপনার মাথা ঠান্ডা থাকতে হবে মাথা গরম হয়ে যায় যাদের হট মেজাজ যারা কোথায় কোথায় মাথা গরম হয়ে যায় ধৈর্যহীন হয়ে যায় যেখানে সেখানে গন্ডগোল বাড়ায় দেয় মারামারি কা বাড়ায় দেয় ধৈর্য সহ্য বলতে কিছু নাই এই লোকগুলো কিন্তু এই শুভговор মানুষদের কাতারে शामिल হতে পারবে না ঠিক একই ভাবে দাম্পত্য জীবনে সুখী হতে হলে صبر এবং সকর এই দুইটা মন মন্ত্রের কোনো বিকল্প পথ খোলা নেই সেটা স্বামীর জন্য প্রযোজ্য স্ত্রীর জন্য প্রযোজ্য স্বামী হিসেবে আপনি স্ত্রী অনেক অনিয়মতা দেখতে পাবেন অনেক কিছু দেখতে পাবেন আপনি আকাঙ্ক্ষা আপনার চাহিদা প্রত্যাশা বিপরীত আপনাকে সবর করতে হবে ভাইরা আমাল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাম্পত্য জীবনেও কিন্তু টুনটান সমস্যা হয়েছে আপনারা মনে করতে পারেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর উনার স্ত্রীগণ সাহাবী তারা উম্মুল মুমিনিন আমাদের মা এত মর্যাদাবান মানুষ তারা তাদের আবার ঝামেলা হয়েছে ভাই দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা তাদেরও হয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একদিন বাসা ছেড়ে মসজিদে নববীতে এসে মন খারাপ করে বসে ছিলেন তিনি বাসায় যাচ্ছেন না অভিমান করে আনহু বিষয়টা বুঝতে পেরে তার মেয়ে যেহেতু নবী সাল্লাহিস্লামের স্ত্রী তিনি সেখানে গিয়ে ভেতরে প্রবেশ করে তার সাথে কথা বলে তথ্য উদ্ঘাটন করে সেটা মিটমাট করার ব্যবস্থা করেছে স্বয়ং নবী করিম সাল্লামের জামাতা ইসলামের চতুর্থ খলিফা আলী রাজি আল্লাহ আনহু

ছালার বস্তা সব বেঁধে রেডি থাকে বিশেষ করে সময় যেভাবে গোড়াচ্ছে তাতে করে সামনে থেকে হেলমেট পরেও যাওয়া লাগতে পারে শুধু যাওয়া না বাসায় ঢোকার সময় বাইক থেকে নামার পরে হেলমেটটা আগে করবেন না আগে যা বুঝবেন পরিস্থিতি কি তারপরে হেলমেট করবেন বুঝেন নাই দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যাবে আমরা অনেকে আকাশ থেকে নেমে পড়ি কি বলে এত সাহস এই কথা বলতে পারে কেন ভাই আশ্চর্য হচ্ছেন কেন এর কথা বলতে পারে মাথা বাড়ি মারছে আরে ভাই ছুরি মারে দেশ করে বুঝেন নাই কথা একই কথা বন্ধের জন্য প্রযোজ্য আমার মা বোন যারা শুনছেন তাদেরকে বলছি আপনার স্বামীর একটা কথা শুনে আপনি আকাশ থেকে নেমে পড়ছে আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে কি এটা বললো সে আপনি ডিপ্রেস হয়ে যাচ্ছেন আরে বন ডিপ্রেস হচ্ছেন কেন এটা কেন আরো শক্ত কথা আপনাকে বলতে পারে এটা আপনি মাথায় রাখেন কারণ দিন শেষে তিনি মানুষ তার ভুল হতে পারে একটা সময় তিনি তার ভুল বুঝতে পারেন দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয়ে যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুটা পাতিল একসাথে থাকতে গেলে টুনটান টান লাগে না বাদে হয় না আপনার কাছে যদি কেউ এসে গাল গল্প দেয় দেখবেন অনেকে গাল গল্প দেয় গাল গল্প দেওয়া কাস না নাই ভাই তিরিশ বছর সংসার করে। জীবনে আমাদের একটা কথা হয় ডা মিথ্যু থেকে আপনার পঞ্চাশ বছরের সংসারে কোনো বিষয় হয় না হ্যাঁ ঝগড়া করেন না সেটা ভিন্ন বিষয় কিন্তু ভিন্ন মত হবে না বিমত তৈরি হবে না নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি তৈরি হবে না একবারও হবে না জীবনে অসম্ভব মোহাম্মদ সহামের ঘরে যদি হয়ে থাকে

সবর করার জন্য সবর করা সহজ হবে আগে থেকে প্রস্তুত থাকেন যে এই সমস্যা হবে আশা বলে থানুরামতুল্লার নাম শুনছেন আপনারা ভারত উপমহাদেশের এমন একজন আলেম ছিলেন খুব বিচক্ষণ মানুষ ছিলেন অনেক বিদগ্ধ মানুষ ছিলেন অনেক আল্লাহওয়ালা ছিলেন মানুষ ছিলেন তো থানুরামকল্লাহের কাছে এক লোক এসে বলল হুজুর আমার বাসায় যখনই যাই দরজাটা খুলতে দেরে আমার মাথার উপরে আকাশ ভেঙে পড়তে দেরি যে কেই করে বাজার করে এনে তার হাতে দিলেও রাখ রাখলেও রাগ আমার সাথে সারাদিন শুধু বিভিন্ন করে হবে আর সহ্য করতে পারি না আমার কোনো দোয়া দুরুদ আমল শিখাই দেন যে আমার এই বাসার অত্যাচারটা যেন থামে তো থানি রহমতুল্লাহ বললেন যে শোনো তোমার একটা বুদ্ধি শিখাই দেয় দোয়া দরুদ না বুদ্ধি হলো এখন থেকে বাসায় গিয়ে দরজা নক করবা যে নক করার আগে এক মিনিটের মোরা কাবা করবা কি করবা মোরা কাবা বুঝেন ধ্যান ধ্যান এটা কল্পনার জগতে ডুবে যাবা এক মিনিটের জন্য কি ধান দরজা যায় থামবা থেমে চোখ বন্ধ করে মাথাটা নিচু করে চিন্তা করবা আমার ঘরের ভিতরে একটা কুকুর আছে এটাতে আমার রাগ রাগভাব কিছু নাই কুকুর কেন কেউ কেউ করছে এটা জিজ্ঞেস করার তার এক দোকান অতএব এটা আমি মাথায় কিছু নেই না ইগনোর করবো কুকুর থাকলে কুকুর তো কেউ কেউ করবে এটা চিন্তা করে এরপরে বিশ্লেষণ করে নক করবা তো এই বুদ্ধি অনুযায়ী পরের দিন আসতে বাসা আগে এক মিনিট মরাকাবা করছে এরপরে দরজা করছে যথারীতি দরজা খোলার পরেই শুরু হয়ে গেছে যুদ্ধ ইউক্রেন রাশিয়া এখন ইসরায়েলিরা যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর এই লোক অন্য অন্য দিন সেও টুকটাক রিয়াকশন করে হাতাহাতি বকাবকি দুই পক্ষ থেকে টুকটাক হামলা পাল্টা হামলা হয়তো কিন্তু আজকে সেই লোকটা হামলা টামলা তার করা দূরের কথা উল্টা সে মিটমিট করে হাসতেছে এবং একটা পর্যায়ে আর নিয়ন্ত্রণ করতে না পারে ভিক্ষুর হাইসিছিস এবার বউ চিন্তা করতেছি কাহিনী কি কারণ যারা ঝগড়া করে তাদের সাথে ঝগড়া না করলে কিন্তু গরম না আগে এক মহিলা স্বামী ঝগড়া করে না কদিন আগে পত্রিকা দেখছিস এই মহিলা যখন দেখছে স্বামী হাইসা দিছে সে এবার ঝগড়াটা করে থামায় বলতেছে ঠান্ডা মাথা বলছে কাহিনী কি বলতো তুমি হাসতেছো কেন বল না না কিছু না কিছু সে তো বলবে না সাই মনে করছে হয়তো অন্য কোনো কাহিনী আছে কোনোভাবে উদ্ধার করতে পারে নাই পরের দিন আবার সেম কাহিনী আবারও হেসে দিচ্ছে মহিলা চিন্তা করছে ব্যাপার কি বলে না আজকে তো তোমার আর একদিন কি আমার একদিন বলতেই হবে তো কেন তুমি হাসতেছো আমারে আমার ঝগড়ার বিনিময়ে তুমি ঝগড়া করে হাসতেছো অপমান করতেছো আমার ঝগড়া কোনো দাম নাই আমি কি কথা বলতেছি না এগুলো কোনো মূল্য নাই যখন চেতে যাচ্ছে এবার বলতেছে শোনো তুমি যেহেতু জোরই করতেছ তাইলে আমি বলি

শুধুমাত্র সোজা হয়ে দোলাদৌল করবে না আর সব সোজা হয়ে যাবে শুধু মাত্র ফেলা না এটা উদ্দেশ্য যদি খাটায় চলতে হয় এবং সবর করতে হয় এই যে ভদ্রলোক যদি সবর না করতেন তাহলে মারামারি কাটাকাটি করে কখনো সমাধান হয় না স্বামী স্ত্রী উভয়কে আমরা এই যে ঘটনা বলেছি এই ঘটনার মাধ্যমে কাউকে ছোট করার উদ্দেশ্য না জাস্ট বোঝানোর উদ্দেশ্য এটা বিপরীত দিক থেকেও হতে পারে যে আমরা সবর করতে হবে দাম্পত্য জীবনে তাহলে আগে থেকে যদি এই ঘটনা বলার উদ্দেশ্য হলো যে এই ভদ্রলোক আগে থেকে যখন অপেক্ষা করছে যে হ্যাঁ

পামপট্টিমূলক মিথ্যা কথা বলা প্রশংসামূলক মিথ্যা কথা বলা এটা জায়েজ আছে মিথ্যা কথা বলা কোথাও কিন্তু জায়েজ নাই মিথ্যা কথা বলা ইসলামে যখন না অপরাধ কিন্তু স্বামী স্ত্রী পরস্পরের সাথে প্রশংসামূলক যেটাকে সহজ বাংলায় পামপট্টি বললাম এই পামপট্টিমূলক বা প্রশংসামূলক মিথ্যা কথা বলা জায়েজ আছে কি রকম আবার এটা যায় এখন থেকে বাজার থেকে 500 টাকার কাপড় নিয়ে যায় বলেন 2000 টাকা দিয়ে কিনছে এটা কিন্তু জায়েজ নাই কেন জায়েজ নাই কারণ কোনো ভাবে যদি ওই 500 টাকার ট্যাগ মহিলা ধরে ফেলতে পারে তাহলে মায়ের কিন্তু একটা নিচে করবে না বলবে মৃত্যুকের পর মৃত্যু সারা জন্মে কাম করে আসছ তাইলে ওই রকম মিথ্যা কথা বলা যাবে না আমার পরিচিত এক লোক আছে সরকারি একজন কর্মকর্তা বড় উনি বলেন যে মহিলাদেরকে বাজার করে খুশি করার মতো কঠিন কাজ আর একটা খুব কম আছে যারা সংসার করেন তারা জানেন কারণ আমি একটা কথা প্রায় বলি দুনিয়াতে বহু বুদ্ধিমান মানুষ আছে বহু চালাক মানুষ আছে কিন্তু একটাও চালাক বা বুদ্ধিমান স্বামী আছে বলে আমার মনে হয় না পৃথিবীতে বুঝা ঠিক বলছে বহু চালাক বুদ্ধিমান দুনিয়াতে দুনিয়াতে আছে কিন্তু কোন চালাক বা বুদ্ধিমান স্বামী তার মানে কি প্রত্যেকটা বইয়ের কাছে তার স্বামীটা হলো আসত বেকুক যত বড় শিক্ষিত হোক যত বড় রাজনীতিবিদ হোক যত বড় মাথা হোক যত বড় সেনা হোক যত বড় ব্যবসায়ী হোক বইয়ের কাছে বউগুলা সব বউরা মহিলারা মনে করে কি এই বেটা এটার ভিতরে আলাদা একটা আনন্দ আছে বইয়ের কাছে বেশি শেয়ান আমি করতে হয় না সেখানে বোকার সাজার ভিতরে একটা আনন্দ আছে যাই হোক তো ওই যে বদল করে কথা বলছিলাম বাজারের কথা বলছিলাম যে বাজার করে মহিলাদের খুশি করা খুব কঠিন আপনি গোস্ত কিনেন মাছ কিনেন যাই কিনেন তারা খুব কমে সন্তুষ্ট থাকে বেশিরভাগ ক্ষেত্রে সব মেয়েদের কথা বলছে না কেন সন্তুষ্ট থাকে না কারণ তারা আশা করে আরো কম দামে কিনবেন আরো কম দামে কিনবেন আপনি জিতে গেলে তারা খুশি হেরে গেলে আপনারা বকা দু বেশি তো এক সরকারি কর্মকর্তা বড় কর্মকর্তা আমাকে বলতেছিলেন যে দেখেন আমি সারা জীবন বাজার করি আর বইয়ের বকা শুনি আমি চলে যাওয়ার পর আমার অফিসের একজন ক্যারানি আছে তাকে দায়িত্ব দিয়েছি বাজার টাজার করার জন্য এই লোক বাজার করার পর আমার বউ বিরাট খুশি বলে যে তার নাম ধরে বলতেছে অমুক বাজার করলে প্রতিদিন ঠিক মতো বাজার করে দাম দোষস্থ হচ্ছে ঠিকঠাক থাকে মাপজোক সব ঠিকঠাক থাকে তোমার প্রতিদিন ধরায় দেয় দোকানদার কমায় দেয় দু কেজির গোষ্ঠ আমার কাছে মনে হয় দেড় কেজি দিছে ওজন কম দিছে মনে হয় নজরে উঠে না তো লোকটা বলেছে আমার খুব সন্দেহ হলো একই দোকান থেকে আমিও আনি সেও আনে আর আমার তো ঠকানোর কথা না পরিচিত দোকানদার তাহলে মহিলা এই কথা বললো তার ব্যাপারে কাহিনী ডেকে তারা ডেকে বলছে বলো তো কাহিনী কি সিক্রেট সিক্রেটটাকে তো লোকটা বলতেছে যে সার সত্য বলতে কি আমি গোষ্ঠ তিন কেজি কিনলে ম্যাডামকে বলতাম দুই কেজি এক হাজার টাকা কিনলে ম্যাডামটা বলতাম পাঁচশো টাকা টাকা তো আপনি দিবেন আপনার সাথে বোঝা পড়া হবে কিন্তু আমি জানি বাসায় এটা বললে বউরা খুশি থাকে তো এই জন্য আমি একটু কমায় কমায় বলি দাম আর জিনিস কমায় কমায় বলি তখন সে প্রতিদিন দুই কেজি মাংস যেটা দেখে আপনি আনেন আজকে দেখে যে সে এক কেজি মাংস ওই করি তখন সে তো খুশি হবেই সার তখন ওই লোকটা বলতে দেখেন সে এইটা করে আমার গোটা সংসারে আগুন ধরায় নিছে তো এইভাবে মিথ্যা কথা বলা কিন্তু জায়েজ নাই কোনো মিথ্যা কথা বলা জায়জ আছে ধর আপনি আপনার বউরে বললেন দেখো চাঁদের আয়দাল কারণ মুসলিম বিশ্বের সবচেয়ে জনপ্রিয় আলেমদের মধ্যে একটা বক্তব্য আমি শুনেছি অত্যন্ত চমৎকার কথা বলে এবং দারুণ দারুণ টিপস দিয়ে থাকে উনি বলেন যে একটা ইউনিভার্সিটি প্রোগ্রামে স্টুডেন্টদের সামনে উনি বলছিলেন যে আমি একবার একটা আইডিয়া দিয়েছি দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য বলেন যে এটা ইমপ্লিমেন্ট করে অনেকেই সুফল পেয়েছেন আমাকে জানিয়েছেন টিপসটা টিপসটা কি বলেন যে বাসায় যে ঢুকে সবসময় করলে আবার খাবেন যখন দেখবেন বউয়ের টুট ভালো আছে। বাসায় ঢুকে আস্তে করে লাইটের সুচটা অফ করে দেবেন তখন বউ কি ব্যাপার লাইট বন্ধ করলে কেন তখন বলবেন যে দেখো বাসায় আসলে তোমার চেহারার উজ্জ্বলতা থাকলে আর এই লাইটটাকে দরকার হয় না মহিলা ধরে ফেলবে যে আপনি পাম্পটি দিচ্ছেন বাতাস দিচ্ছেন কিন্তু পাম্প যাকে দেন সে যতই বুঝুক না কেন কিছু না কিছু কাজ হয় কিছু না কিছু একেবারে শতভাগ যদি বুঝে কাউকে প্রশংসা করছেন সে বুঝে তারপরে সে একটু খুশি হয় ভালো লাগে তো উনি বললেন যে শরবত বানায় আনছে বয়ে তখন বলবেন দেখো চিনি দিও না চিনি দিও না তারপর মনে বলবেন যে আঙ্গুলটা একটু চুপাই কেন কারণ তুমি আঙ্গুলটা চুপাই দিলে ওটা চিনি চিনি বেশি মিষ্টি লাগে এই যে কথাগুলো এই কথাগুলো আসলে সত্য কথা না তো এই টাইপের কথা স্বামী স্ত্রীর মধ্যে মিথ্যা হলেও সেটা কি আছে জায়েজ আছে ভাই রামা এই জন্য দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য একে অন্যকে ভালোবাসা প্রশংসা করতে জানা বিশেষ করে স্বীকৃতি দিতে জানা ভালো গুণগুলোর কথা বলা এটা হারিয়ে গেছে অনেকে মনে করে যে না ভালো গুণ বললে মাথায় উঠবে এটা ভুল মাথায় উঠবে সেটা ব্যালেন্স করার জন্য আপনাকে অন্য কাজ করতে হবে কিন্তু এগুলো প্রশংসা করতে কার করা যাবে না স্বীকৃতি দিতে হবে